bpl 2024 বিপিএলের বিগ ম্যাচ ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স। আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ।
প্রথমে দেখে নেব রংপুর রাইডার্স দলের একাদশ। নম্বর 1 রনি তালুকদার, নম্বর 2 রেজা হেনরিক্স, নম্বর 3 সাকিব আল হাসান, নম্বর 4
Nicholas Pooran,
নম্বর 5 নুরুল হাসান সোহান, নম্বর 6 Jimmy Neesham, নম্বর 7
Dwaine Pretorius,
নম্বর 8 শামীম হুসাইন, নম্বর 9 শেখ মেহেদী, নম্বর 10
Ripon Mondal,
নম্বর 11 হাসান মাহমুদ। ফরচুন বরিশাল দলের একাদশ। নম্বর 1 তামিম ইকবাল, নম্বর 2 আহমেদ শেহজাদ, নম্বর 3 সৌম্য সরকার, নম্বর 4
Kyle Mayers,
নম্বর 5 মুশফিকুর রহিম, নম্বর 6
David Miller,
নম্বর 7 মাহমুদুল্লাহ রিয়াদ, নম্বর 8 মেহেদী হাসান মিরাজ, নম্বর 9 সাইফুদ্দিন, নম্বর 10
Keshav Maharaj,
নম্বর 11 খালেদ আহমেদ।
এখন দেখে নিব ম্যাচের সময়সূচি। মুখোমুখি হবে 19শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম।